কেশপুর থানার অন্তর্গত আনন্দপুর গ্রামে আজ সন্ধ্যাবেলায় R.G. কর হাসপাতালের ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। R.G. কর হাসপাতালে ঘটা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আনন্দপুর গ্রামের যুব সমাজের নাগরিকবৃন্দ একত্রিত হয়ে একটি ধিক্কার মিছিলের আয়োজন করেন। মিছিলে অংশগ্রহণকারীরা হাসপাতালের বিরুদ্ধে ঘৃণ্য খুনের প্রতিবাদে অভিযোগ তোলেন এবং দায়ী ব্যক্তিদের শাস্তির দাবিতে সোচ্চার হন। মিছিল শান্তিপূর্ণ হলেও এলাকার পুলিশের কড়া নজরদারি ছিল। গ্রামবাসীরা জানিয়েছেন, এই ধিক্কার মিছিলের মাধ্যমে তারা তাদের ন্যায় বিচারের দাবি জানাতে চেয়েছেন এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করার জন্য প্রশাসনের কাছ থেকে পদক্ষেপ আশা করেছেন। আনন্দপুর গ্রামের যুব সমাজের এই আন্দোলন সমাজের বিভিন্ন মহলে ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে এবং প্রশাসন এই বিষয়ে কী পদক্ষেপ নেয় তা এখন দেখার বিষয়। Rapid India news, আমি মৌসুমী মুখোপাধ্যায়।